আল্লাহ বলেন, হে আমার প্রিয় বান্দারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম আন্নার, তোমরা নিজেদেরকে বাঁচাও, নিজেদের পরিবারদেরকে বাঁচাও। আগে নিজেকে বাঁচতে বলা হয়েছে। কু আনফুসাকুম, তোমরা বাঁচাও, রক্ষা করো, আনফুসাকুম, তোমাদের প্রত্যেককেই, ওয়া আহলিকুম, প্রত্যেকের অধীনে যেই পরিবার আছে, কাছের দূরের প্রিয় মানুষ আছে, তাদেরকে বাঁচাও। কিসের থেকে বাঁচাইতে বললেন? কিসের থেকে বলেছেন? আন্নার, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে জাহান্নামের জ্বালানি ইন্ধন হবে মানুষ এবং পাথর। চুলার মধ্যে রান্না করলে কাঠের চুলায় লাকড়ি, খড়ি, ভুসি যত বেশি দেওয়া হয়, আগুনটা তত তেজদীপ্ত প্রজ্বলিত হয়। জাহান্নামের আগুন এমন তেজদীপ্ত প্রজ্বলিত করা হবে মানুষ এবং পাথরের দ্বারা। মানুষের মধ্যে নাফরমান যারা, বেঈমান যারা, কাফের যারা, এক আল্লাহ বিশ্বাসী না যারা, তারা। আর ওই সমস্ত মুশরিকরা যারা পাথর দিয়ে, মাটি দিয়ে বিভিন্ন প্রতিমা বানিয়ে সারা জীবন সেগুলোর কাছে মস্তক অবনত করেছে, সেই প্রতিমা কেয়ামতের দিন জাহান্নামের আগুনের লাকড়ি হবে। নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ তাআলা এটা বোঝাতে চেয়েছেন, এদেরকেই তোমরা প্রতিমা বানিয়েছ, কল্যাণ, মুক্তি, নাজাতের পাথেয় হিসেবে এদেরকেই তোমরা গ্রহণ করেছ। দেখো, তোমরা যাদেরকে খোদা মেনেছ, সারা জীবন যাদেরকে পূজা অর্চনা করেছ, সেগুলো আজকে জাহান্নামের ইন্ধন হবে, লাকড়ি হবে। তাদের আফসোস, তাহাসুরাত, পেরেশানিটা আরো বাড়িয়ে দেওয়া হবে। হায় হায়, সারা জীবন এগুলোর কাছে মাথা নত করলাম, এগুলোকে কল্যাণের চাবিকাঠি মনে করলাম। এই যত পাথর, যত গাছ, যত মূর্তি আর যত প্রতিমা আছে, এই মুশরিকদেরকে সহ, তাদের প্রতিমা সহ সব জাহান্নামে আল্লাহ ঢুকাবেন। আর এগুলোর দ্বারা জাহান্নামের আগুনটা আরো বেশি প্রজ্বলিত হবে। নাউজুবিল্লাহ মিন জালিক।
আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ। আল্লাহ তাআলা বলেছেন, এই জাহান্নামের মধ্যে আমার পক্ষ থেকে শাস্তি দেওয়ার এমন ফেরেশতা থাকবে, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ, যারা অত্যন্ত কঠোর হবে, তাদের হৃদয় হবে অত্যন্ত শক্ত, মেজাজ হবে অনেক কঠোর, হৃদয় হবে শক্ত। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামীদের শাস্তি দেওয়ার জন্যে নিযুক্ত করলেন। আল্লাহ পাক যেই দায়িত্ব দিয়ে নিযুক্ত করেছেন, এই দায়িত্ব থেকে এক চুল পরিমাণ কমবেও না, এক চুল পরিমাণ বাড়বেও না। এর অর্থ হলো, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে যখন শাস্তি দিবে, তাদের হাজারো চিৎকার, আর্তনাদ, হাজারো তাদের হাইহুতাশে ফেরেশতার দিলটা বিন্দু পরিমাণ বিগলিত হবে না। কেন? আমাদেরকে আল্লাহ যে দায়িত্ব দিয়ে নিযুক্ত করেছেন, আল্লাহর দায়িত্ব থেকে এক সুতা পরিমাণ কমানোর ক্ষমতা ফেরেশতাদের নেই। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আদেশ যা করা হয়, যা করা হবে, সে আদেশগুলো তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়ন করবে।